জলেও চলে, স্থলেও চলে, এই গাড়িটি দেখেছেন কখনো? লিমোজিন টেন্ডর থার্টি থ্রি, এই গাড়িটির নাম শুনেছেন? দেখেছেন কখনো? ভাবছেন কত গাড়ি তো রয়েছে বিশ্বে, তবে কেন এই গাড়িটির কথা বলছি? তার কারণ একটাই, পৃথিবীর একমাত্র যান যা জলেও চলে, স্থলেও চলে। এক নজরে দেখে নেওয়া যাক লিমোজিন টেন্ডর থার্টি থ্রি। বিশ্বের প্রথম উভচর গাড়ি লিমোজিন টেন্ডর থার্টি থ্রি। পিছন থেকে দেখতে এরকম। দরজা খুলে অনায়াসে আপনি দাঁড়িয়ে থাকতে পারেন ডেকের মতো এই অংশে। ঠিক এভাবেই রুফ উঠে গিয়ে নেমে আসে সিঁড়ি। এই সিঁড়ি আপনাকে পৌঁছে দেবে গাড়ির সুসজ্জিত অন্দরে। জলে নেমে গেলেই লিমোজিন টেন্ডর থার্টি থ্রি হয়ে যায় বিলাসবহুল ইয়ট। উভচর লিমোজিন টেন্ডর থার্টি থ্রি এর অন্দরসজ্জা এমনই। দুই হাজার তেরো সালে প্রথম লিমোজিন টেন্ডর থার্টি থ্রি বাজারে আনে ন্যুভয়েজ।